বাংলা ভাষাভাষী ভাই বোনেরা পৃথিবীর যে প্রান্তে যেখানেই আছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কানাডার জব ভিসা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা কিভাবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশ থেকে কানাডায় জব ভিসা নিয়ে আসতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যদিও আগেই বলে রাখছি, আমি এ বিষয়ে কোনো আইনজীবী নই এবং বিশেষজ্ঞ নই, কিন্তু আমার অভিজ্ঞতা এবং অনলাইন ঘেটে আপনাদের জন্য কিছু ইনফরমেশন হাজির করেছি, যে ইনফরমেশনের মাধ্যমে আপনারা কানাডায় আসতে পারবেন এবং কি জব ভিসায় কানাডায় সপরিবারেও কিন্তু আসা যায়। এখন আমাদের জানতে হবে জব ভিসাটা আসলে কি এবং কিভাবে এটা নিতে হয়। এক, এটা হলো এমন একটা পদ্ধতি যে পদ্ধতি আপনাকে কানাডার কোনো প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আপনাকে নিয়োগ দিবে সে প্রতিষ্ঠান আপনাকে নিয়োগপত্র পাঠাবে। এই নিয়োগপত্র পাঠানোর পর আপনি সেই নিয়োগপত্র পূরণ করে এবং কানাডার আর আইসিসি ওয়েবসাইটে গিয়ে এ সংক্রান্ত ফর্ম পূরণ করে আপনাকে এম্বাসিতে আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়াগুলো আপনারা নিজেরাও করতে পারেন এবং কোনো এজেন্সির সাহায্য নিতে পারেন, তবে কোনো দালালের খপ্পরে পড়বেন না। দালালের বিষয়টা আমি পরে বলছি, আগে আপনাদের এই পারমিটের বিষয়টা শেষ করছি। তারপরে দালালরা যে কীরকম ভয়ঙ্কর হতে পারে এবং কি ধরনের আপনাদের ধোকা দিতে পারে তারও কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। তাহলে কে কে এই জব ভিসা পাওয়ার যোগ্য? আসলে কানাডা এখন জব ভিসা পাওয়ার জন্য স্পেসিফিক কিছু লোকজন নিচ্ছে, যারা কারিগরি দিক দিয়ে দক্ষ, তাদেরই আসলে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। বাংলাদেশের M A pass, B A pass, এগুলো ডক্টরেট, এগুলোর কোনো তেমন একটা মূল্যায়ন করা হয় না এখানে। এরা মূল্যায়ন করে আপনাদের কাজের অভিজ্ঞতা, ভাষাও কিন্তু একটা বিষয়। আপনি যদি ইংরেজিতে দক্ষ হয়ে থাকেন, আইএলটিএস দেওয়া থাকে এবং আপনি যদি ফ্রেঞ্চ ভাষা জানা থাকে, এটাও একটা বড় পয়েন্ট। বিশেষ করে ইংরেজি তো জানতেই হবে, আর দ্বিতীয় ভাষা হলো এখানকার ফ্রেঞ্চ। এই দুটো ভাষা জানা থাকলে আপনার পয়েন্ট অনেক এগিয়ে গেল। এবং নিয়োগকর্তার আপনারা সন্ধান পাবেন কিভাবে, সেটা অনলাইনে ঘেটে এবং ইনডিড, এই যে ইনডিড, এখানে গিয়ে আপনারা জব সার্চ করতে পারেন। আপনাকে যদি কানাডার কোনো বড় প্রতিষ্ঠান আপনাকে নিয়োগপত্র পাঠায়, আপনাকে যদি তারা কোয়ালিফাই মনে করে, তাহলে কিন্তু আপনাকে তারা নিয়োগ দিবে এবং আপনার কাছে নিয়োগপত্র পাঠিয়ে দেওয়া হবে।
এখন অনেক দালাল আছেন যারা ভুয়া নিয়োগপত্র বানিয়ে আপনাকে কানাডায় পাঠাবে। কানাডায় পাঠানোর পর এমনও হতে পারে এয়ারপোর্টে আসার পর ইমিগ্রেশন কর্মকর্তারা সেই অফিসে যোগাযোগ করবেন এবং জানতে চাইবেন আপনাকে তারা নিয়োগ দিয়েছেন কিনা। ভুয়া কাগজপত্র হলে তো দেখা যাবে যে আপনাকে নিয়োগ দেওয়া হয়নি, তখন আপনাকে এয়ারপোর্ট থেকেই ফেরত পাঠাবে। আর যদি ধরেন তারা ফোন নাও দেয়, আপনি ইমিগ্রেশন পার হয়ে আসলেন, ভিতরে ঢুকলেন, ভিতরে ঢুকে বিশাল এক সমস্যায় পড়বেন। আপনার বৈধ কোনো ওয়ার্ক পারমিট নেই, আপনি ভিতরে ঢুকে বৈধ ওয়ার্ক পারমিটের জন্য আবেদনও করতে পারবেন না। কানাডায় এরকম কোনো সুযোগ নেই। আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হলে এবং ওয়ার্ক ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতে হলে কানাডার বাইরে থেকেই নিয়ে আসতে হবে। সুতরাং ভিতরে এসে যেহেতু আপনি কানাডার ওয়ার্ক পারমিট নাই বৈধ, তাহা এই সে কারণে আপনি কিন্তু বৈধভাবে কাজ করতেও পারবেন না। আর অনেক দালাল আছে, আমি জানি, আমার সাথে একজন কাজ করে ভারতের একজন, সেই ছেলেটা তিরিশ লাখ রুপি দিয়ে দুই বছরের জন্য ওয়ার্ক পারমিট নিয়ে এখানে এসেছেন। আমি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি যে ওয়ার্ক পারমিটের ভিসা কিন্তু সাধারণত দুই বছর হয়। দুই বছর পরে আপনি এটা রিনিউ করতে পারেন। আবার সরকার না চাইলে কিংবা আপনাকে যে নিয়োগ দিয়েছে সে না চাইলে এই ওয়ার্ক পারমিট কিন্তু আর রিনিউ নাও হতে পারে। এই বিষয়টিও খেয়াল রাখবেন। এখন আমি যে ছেলেটার কথা বলছিলাম ইন্ডিয়ার, যে তিরিশ লাখ রুপি খরচ করে ওয়ার্ক পারমিট নিয়ে এখানে এসেছেন, এসে দেখেন যে যে কাজের জন্য তিনি এসেছেন সে কাজ তার সেখানে নেই। তিনি এখন অবৈধ আছেন এবং আন্ডার the table মানে কেসে কাজ করছেন। কেসে কাজ পাওয়া এখানে খুবই কঠিন। এই হলো অবস্থা। বাংলাদেশ থেকে অনেকেই এরকম এসেছেন অবৈধ কাগজপত্র দিয়ে। এ কারণে বাংলাদেশ এবং ভারত অবৈধ কাগজ দিয়ে কানাডায় ঢুকেছেন এর তালিকায় প্রথম স্থান অধিকার করে আছেন। এ কারণে এখন কিন্তু বাংলাদেশ এবং ভারত থেকে ভিসা দেওয়া খুবই কমে গেছে। সুতরাং আপনাদেরকে সাবধান হতে হবে এবং সঠিক পদ্ধতিতে সঠিকভাবে কানাডায় আসতে পারবেন। এমনকি ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনারা Saudi Arab, Kuwait, Dubai, Malaysia, Singapore সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ এবং ইউরোপের অন্য দেশ থেকেও কানাডায় আসতে পারবেন এবং কানাডায় এসে আপনারা অ্যাসাইলাম চাইলে আপনারা অনেকেই অ্যাসাইলাম পেয়েও যেতে পারেন। আপনারা যদি এই ট্যুরিস্ট বিষয়ে কানাডায় এসে কিভাবে স্থায়ী হবেন এ বিষয়ে জানতে চান, আমাকে কমেন্টস করে জানান। এ বিষয়ে বিস্তারিত আমি একটা ভিডিও তৈরি করব।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ও আরেকটি কথা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।